রংপুরের মানুষকে অনেকে বলে তারা নাকি বোকা, তারা নাকি মফিজ। আরে বেটা, এই রংপুরের মানুষ না থাকলে দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হতে পারতো না। রংপুরকে তোমরা মফিজ বলো, রংপুরকে তোমরা বোকা বলো, মাথায় রাখবা রংপুরের মানুষ আর কিছু ভালোবাসুক বা না বাসুক, তারা কোরআনকে ভালোবাসে, তারা ইসলামকে ভালোবাসে। আপনি অন্য জেলায় মাহফিল করেন নাই, রোদের মধ্যে লোক কোথায় পান আমি দেখবো আপনাকে। আপনি লোকই পাবেন না, তিনশো চারশো লোক পাবেন, প্রচন্ড রোদের তাপ। তারপরেও যে জোয়ার দেখতে পাচ্ছি, এটাই প্রমাণ করে এই রংপুরের জমিন থেকে ইসলামের ঘাঁটি তৈরি হবে ইনশাআল্লাহ। দুই নাম্বার কথা বলতে চাই রংপুরের মাটিকে নিয়ে। আমি আসিফ হুজুর পুরো বাংলাদেশ ট্রাভেল করেছি, পুরো বাংলাদেশ, এন্টায়ার সিটি, এন্টায়ার ডিস্ট্রিক্ট, সব জায়গায় গিয়েছি। প্রত্যেক এলাকায় হয়তো বা যায় নাই, প্রত্যেকটা জেলায় আমি গিয়েছি। কিন্তু আমি আগেও বলেছি, আজকেও বলছি, তাফসিরের জগতে, মাহফিলের জগতে প্রত্যেকটা জেলাই সেরা, প্রত্যেকটা বিভাগই ভালো, বাট রংপুরের সঙ্গে কারো কোনো তুলনা চলবে না। এখানকার মানুষ এমন জোশে থাকে, এদেরকে যদি জিহাদের জন্য ডাক দেওয়া হয়, এটা আমার মনে প্রাণে বিশ্বাস, অসংখ্য যুবক বুকের তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যাবে। আল্লাহ এই রংপুরের জমিনকে কবুল করুক, পড়েন সবাই আমিন। আপনারা কি আমার কথায় কোনো বিরক্ত বোধ করছেন প্রিয় ভাইয়েরা? আজান পর্যন্ত থাকা যাবে নাকি যাবে না? আমি এসেছি দুইটা পঁয়তাল্লিশে, এখন thirty minutes already it's done, এটা শেষ। কিন্তু আমার কথা একটা, যতক্ষণ পর্যন্ত আসরের ওয়াক্ত না আসছে, ওয়াজ চলছে, চলবে, দোয়া পর্যন্ত আমরা আছি, একসঙ্গেই বাসায় যাব, বলেন ইনশাআল্লাহ। আপনাদের বউ আছে কার কার একটু হাত তোলেন, বউ আছে? আচ্ছা, বউ আছে, হাত নামান। এবার যারা কপাল পোড়া, বউটো কেউ নাই, কপাল পোড়ারা একটু হাত তুলো দেখি, তোমাদের হাত দেখা যাক। ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই? এ আমি বিশ্বাস করি না। আচ্ছা যুবক ভাইয়ারা, হাত নামাও, হাত নামাও। আমার আব্বা জানদের পায়ে আজকে হাত রাখলাম আমি আসিফ হুজুর, আব্বা জানদের পায়ে হাত রাখলাম, মাদের সামনে দুই হাত জড়ো করলাম। এই যুবকদের চরিত্র রক্ষা করতে চাইলে একমাত্র বিয়ে ছাড়া সেকেন্ড কোন অপশন হতেই পারে না আমার যুবক ভাই।
এদেরকে আর ওয়ান ফাইভ দিয়ে খুশি করা যাবে না। আয় বাবা, নিজের পায়ে দাঁড়া, দাঁড়িয়ে তারপর তুই বিয়ে কর। মাথায় রাখবেন, নিজের পায়ে যতটুকু দাঁড়িয়েছে দাঁড়াক। বাবা হিসেবে আপনার দায়িত্ব এটা বলা যে বাপ তুই বিয়ে কর, চরিত্র বাঁচা, দরকার হলে এক বছর আমি তোকে দেখব, তোর বউকে আমি বাপই দেখব, ঠিক কিনা বলে? বাংলাদেশে আইন করা হয়েছে আঠারো বছরের নিচে নাকি কোনো মেয়ে বিয়ে করতে পারবে না। আমার প্রশ্ন হচ্ছে, আঠারো বছরের নিচে বিয়ে করতে পারবে না তা মেনে নিলাম, কিন্তু তেরো বছরের যেই মেয়েটা পার্কে গিয়ে ইজ্জত বিলীন করছে, টিকটক করছে, ইজ্জতের ধাজিয়া উড়াচ্ছে, তার জন্য আপনার আইনটা পাশ হবে কবে? ও, আঠারো বছরের নিচে বিয়ে করলে জেলখানায় দিবেন, মামলা দিবেন, আর তেরো বছরের মেয়ে প্রেম করলে বলবেন বাচ্চা মানুষ তো বুঝে উঠে নাই। এটা উপরে ফিটফাট, ভেতরে সদরঘাট ছাড়া আর কিছুই হতে পারে না। এবং আমার অবাক লাগে মেয়েদেরকে দেখলে, এক একটা মেয়ে চার পাঁচটা বয়ফ্রেন্ড বিলং করে। আমি জানি এই কথার জন্য অনেকে রাগ করবেন, আমি জানি, আমি জেনেই বলছি। আমার কথা একটা, যেই মেয়েগুলো আজকে টাকা পাইলে, সরকারি চাকরি পাইলে বুইরা টাকলার সঙ্গে বিয়ের পিঁড়িতে বসে যায়, এই মেয়ে জীবনে যাই পাক আর না পাক সুখের সন্ধান কোথাও খুঁজে পাবে না। অতএব আব্বা জানদেরকে বলবো, আব্বা জান, will never ever happen. এর অর্থ হলো আল্লাহ আমার কপালে যা লিখে রেখেছে কেউ চাইলেও তা কাটতে পারবে না, আর আল্লাহ আমার কপালে যা লিখে রাখেন নাই হাজার চেষ্টা করলেও কেউ তা আমাকে দিতে পারবে না। অনেক যুবক ছ্যাঁকা খেয়ে বেকা হয়ে গেছে। কোনো একটা মেয়েকে পছন্দ করতো, মেয়েটা ছেড়ে আর এক জায়গায় বিয়ে করে নিয়েছে। It could be happen, হতে পারে। আরে বেটা, বেটা মানুষের তো ছ্যাঁকা খাওয়ার কোনো চান্সই নাই। ছ্যাঁকা খাবে মেয়েরা, তাদের জন্য একটা বিয়ে জায়েজ, তোমার জন্য আমার জন্য চারটা বিয়ে জায়েজ। কোন মেয়ে তোমাকে চিট করে একটা বিয়ে করবে, ও একটা বিয়ে করবে, তুমি চারটা বিয়ে করে দেখায় দিবা। তু নেহি তো কোই और সহি, कोई और नहीं तो कोई और सही, बहुत लंबी है ये जमी मिलेगी लाखों हंसी, इस जमाने में सनम तू अकेला तो नहीं। তোমার মতো সকিনা জরিনা ছাড়লে আমি রংপুরের ছেলে, I don't care, তুমি গিয়েছো তো কি হয়েছে, আর একটা বেটার অপশন আল্লাহ আমাকে দান করবে, ঠিক কিনা বলেন? আল্লাহ যা লিখে রেখেছে তার বাহিরে কিছু হবে না, আর আল্লাহ যা লিখে রাখেন নাই হাজার ক্ষমতা দিয়ে চেষ্টা করলেও তা হবে না। একটা প্রবাদ বাক্য আছে, দেখা যাক আপনারা ধরতে পারেন কিনা। শুরুরটা আমি বলবো, সেকেন্ড পার্টটা আপনারা বলবেন।
মারে আল্লাহ, রাখে কে? I got the right answer. আবার রাখে আল্লাহ, মারে কে? মারে আল্লাহ। সব ক্ষমতার মালিক হচ্ছে আল্লাহ তাআলা। এটাই তিনি এই আয়াতে মেসেজ দিয়েছেন বান্দারে, আমি যদি তোরে বাঁচাতে চাই, যতই শত্রু হোক, যতই দুশ্মন হোক, কেউ তোর একটা চুল বাঁকা করতে পারবে না। আর আমি যদি তোরে বিপদে ফেলতে চাই, পুরো রাষ্ট্র শক্তি এক হয়ে গেল তোকে কোনো প্রকার বাঁচাতেই পারবে না। ঠিক কিনা বলেন? আচ্ছা বলেন তো, দেশটা সেকেন্ড টাইম স্বাধীন হয়েছে কবে? মাশাআল্লাহ, পাঁচই আগস্ট। কয় তারিখ? পাঁচই August, second time, second time. আচ্ছা বলেন তো, এ এখানে কিন্তু আওয়ামী লীগের ভাইরা থাকতে পারেন, বিএনপির ভাইরা থাকতে পারেন, জামাত থাকতে পারেন, আমি কারো শত্রু নই, আমি আপনাদের সবার ভালোবাসার মানুষ। পাঁচই আগস্টের দিনেও কিন্তু তাদের হাতে আর্মি ছিল, র্যাব ছিল, বিডিআর ছিল, সেনাবাহিনী ছিল, দলের লোক ছিল, কর্মী ছিল, নেতা ছিল। কিন্তু আল্লাহ বলেছেন আমি তোরে নামাই ছাড়বো, কোন সেনাবাহিনী চাইলেও তোর ক্ষমতার চেয়ারকে আটকে ধরে রাখতে পারবে না। আল্লাহ যা লিখে রেখেছে হবে, আল্লাহ যা লিখে রাখেন নাই তা হবে না। এটাই হচ্ছে মেসেজ। আচ্ছা এবার একটা কোন সুর সার না, একদম সোজা সাপটা কথা, সোজা সাপটা কথা। একটা মুরব্বী যদি ভাবতে পারে যে আল্লাহ যা লিখে রেখেছে তাই তো হয়েছে, একটা মুরব্বী যদি ভাবে যা কষ্ট পেয়েছি আল্লাহই তো দিয়েছে, যা সুখ পেয়েছি আল্লাহই তো দিয়েছে, আল্লাহই তো সব মালিক, তাহলে আমার টেনশনটা কোথায়, আমার অভিযোগটা কোথায় রে ভাই? সবই তো আল্লাহ করছে। এবার বলেন তো, যা কিছু হয় এটার পেছনে একটা কল্যাণ আমাদের জন্য রেখে দিয়েছে কে? তো ভালো হোক খারাপ হোক সব আল্লাহ করেছে, আমার কোনো অভিযোগ নেই। আমি তো বিশ্বাস করি আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, অন্ধকার পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। এবার বলেন তো আমাদের জাতির পিতার নাম কি ছিল? হ্যাঁ, সন্দেহ আছে অনেকের মনে মনে হয়। Okay, let me ask you the same question again. আবারও প্রশ্ন করছি, বলেন তো রংপুরের মিঠাপুকুরের ভাইয়ারা, আমাদের জাতির পিতার নাম কে? কোন ব্যক্তিকে জোর করে চাপাই দিলে জাতির পিতা হওয়া যায় না। জাতির পিতা হওয়ার জন্য বুকের তাজা রক্ত দিয়ে মানে পরীক্ষায় পাশ করতে হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে নমরুদ বলছে, ইব্রাহিম এই দেখ আগুনের কুণ্ডলী তোর সামনে, হয় আল্লাহকে ছাড়, নয় তোকে আমি আগুনে পুড়িয়ে মারব।
ইব্রাহিম বলছে এক কথা, আমার জীবন যাবে, আমার ঈমান যাবে না। আমার বুকের তাজা রক্ত ঝরবে, আমার ইমানে কোনো ত্রুটি আসতে দেওয়া যাবে না। ঠিক কিনা বলে? নমরুদ বলছে, এই শোনো, ইব্রাহিমকে এখনই আগুনে ফেলিয়ে দাও। এবার জিব্রাইল বলছে, ইব্রাহিম তুমি আমার কাছে সাহায্য চাও, আমি তোমাকে বাঁচায় দিব। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন, আমি তো এমন কোন রবের ইবাদত করি না যেই রব তার বান্দার দুঃখ কষ্ট নিজের চোখেই দেখে না। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, আমার রব আমার জন্য যথেষ্ট, তোমাকে আমার কোনো প্রয়োজন নেই। আগুনে যখন ফেলা হলো, আল্লাহ বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আমার ইব্রাহিমের জন্য তুমি শান্তিদায়ক, ঠান্ডা হয়ে যাও। যখন আগুনে নিক্ষেপ করা হলো, দেহের চামড়া অঙ্গ প্রত্যঙ্গ গলে পুড়ে ছারখার হয়ে যাওয়ার কথা, কিন্তু আল্লাহর আদেশ, আগুন ইব্রাহিমের দেহের